আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লাতে।
আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে তানিশা।
তো তানিশা আপু, আপনি কি আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
না না, আগে আসেনি তো, প্রথম।
তো কি মনে করে প্রতিবেদনে আসলেন, আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
যে ভালো একজন মনের মানুষ যদি পাই বিয়ে শাদী বসবো আর কি, যে যৌতুকের জন্য বিয়ে হইতেছে আমার জন্য।
ও, আপনার আগে বিয়ে শাদী হয়েছিল?
না না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, এই যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজের ছবি।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। আচ্ছা, যদি কোনো দর্শক আপনার সাথে দেশ বিদেশ থেকে কথা বলতে চায়, আপনার কোনো কন্টাক্ট নাম্বার আছে?
হ্যাঁ আচ্ছা।
কোনটা, এটা কি ইমো নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, এটা ইমো।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি আপনার এই নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, প্রতিবেদনে দিয়ে দেবো, ঠিক আছে? যদি আপনার ফটোটা এবং কি আপনার কথাগুলো শুনে যদি কেউ পছন্দ করে তাহলে আপনাকে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন।
হ্যাঁ আচ্ছা।
আর আপু, ফোনের মাধ্যমে তো বিস্তারিত বলা যায় না, আপনার নাম্বারটা দিয়ে দিব না, আপনার ফোন দিলে বিস্তারিত কথা বললেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ইমোতে যদি না পায় আমাকে নাম্বারে কল দিতে বলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।